মানে ছৌ নাচটাকে দিয়ে একটা বই লিখেছিলেন, সেই বইটা বইটা কতটা কি?
না, ওটা সত্যি। আমি এই যে বইটা লিখেছি, ডক্টর তপন পাত্র ও আমি দুজনে মিলে আমরা এই বইটা ছৌ নাচের আলো, হ্যাঁ, গত বইমেলাতে আমরা এটা প্রকাশ করেছি। আমার যে অভিজ্ঞতা দীর্ঘদিনের ছৌ নাচের উপর, হ্যাঁ, বিভিন্ন বিষয়ের বাজনা থেকে মানে বিবর্তন সবই আছে এই ছৌ নাচের বইয়ের মধ্যে, বিভিন্ন পালা।
আচ্ছা, এই বইটা যদি কোনো যারা দেখছে দর্শক বন্ধুরা, যদি বইটা কেউ নিতে চায় কোথা থেকে পাওয়া যাবে এই বইটা?
আর পুরুলিয়াতে পাওয়া যাবে, বই দোকানও আছে, হ্যাঁ বই দোকানও আছে।
বই দোকানে। আচ্ছা,
আর সরাসরি আমাদের সাথেও যোগাযোগ করতে পারবে। বিভিন্ন যে বইমেলা, বিভিন্ন অনুষ্ঠান, সেখানেও আমাদের স্টল থাকে।
এই যে বইটা, এই বইটা কিন্তু ছৌ নাচটাকে নিয়ে, আমাদের পুরুলিয়া জেলার যে গর্ব ছৌনাচ, সেই ছৌ নাচটাকে নিয়ে এটাতে এই বইটাতে লেখা আছে। তো নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের মানুষকে যারা আমাদের এই পুরুলিয়া লোক সংস্কৃতি নিয়ে কাজ করছে, আমাদের পুরুলিয়া জেলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে বজায় রেখেছে, সেই সমস্ত মানুষকে এবং সেই সমস্ত শিল্পীকে আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। সেরকমই আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি পুরুলিয়ার পুরুলিয়া জেলার মানবাজার থানার অন্তর্গত মেটিয়ালা গ্রামে। সেই মেটিয়ালা গ্রামে আজকে এমন একজন মানুষের সাক্ষাৎকার আমি আপনাদেরকে দিতে চলেছি, যিনি এই আমাদের যে পুরুলিয়া জেলার লোক সংস্কৃতি, সেই লোক সংস্কৃতি নিয়ে অনেকদিন থেকে অনেকদিন থেকে এই লোক সংস্কৃতি নিয়ে কাজ করছে এবং অনেক অনেক ছৌ নাচের দলের প্রতিষ্ঠাতা এবং অনেক অনেক দিন থেকে এই ছৌ নাচের জগতে বা ঝুমুরের নিয়ে ঝুমুরের নিয়ে কাজ করছে। সেই সময় সেই মানুষটাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাব সেই মানুষটার কাছে যাকে আমি সাক্ষাৎকার নিতে চলেছি। আমরা পাইয়ে গেছি সেই মানুষটাকে, তার পরিচয়টা জানবো, তারপরে আমি সাক্ষাৎকার পর্বটা আগে দিয়ে নিয়ে যাবো। প্রথমত নমস্কার, আপনার পরিচয়টাকে দর্শক বন্ধুদের বলে দিন।
নমস্কার, আমার নাম Manoranjan Mahato, গ্রাম পোস্ট মেটেলা, জেলা পুরুলিয়া।
আপনি কতদিন থেকে মানে ছৌ নাচের ছৌ নাচের জগতে যুক্ত আছেন বা এই ছৌ ঝুমুর বা পুরুলিয়া জেলার যে লোক সংস্কৃতি, এটাতে আপনি কতদিন থেকে যুক্ত আছেন?
আমি মোটামুটি ক্লাস এইট থেকে, মানে উনিশশো ছিয়াশি ছিয়াশি সাল থেকে ছৌ নাচের সঙ্গে যুক্ত। আমাদের গ্রামে একটা পুরোনো পার্টি ছিল, সেই পার্টির সাথে আমি মাঝে মাঝে ছৌ নাচে যেতাম, বিভিন্ন ছৌ নাচের আসলে ঝুমুরও গেয়েছি।
আচ্ছা
এইভাবে আমি মানে ছৌ নাচের সাথে যুক্ত হই।
আচ্ছা, এখন বর্তমানে আপনি মানে এই ছৌ নাচের মানে ছৌ নাচে কি বর্তমানে কোনো ছৌ নাচের দল আছে আপনার?
হুম, আছে আছে মেটেলা মডেল ছৌ বলে আমি দু হাজার তিন চার সালে একটা ছৌ নাচের দল করি, আমি এবং আমাদের গ্রামেরই পুলিশ ছিলেন, উনি নেই, বারীন্দ্রনাথ মাহাতো, দুজনে মিলে একটা দল করেছি মেটেলা মডেল ছৌ বলে।
আচ্ছা,
এখনও দলটা আছেই।
এই ছৌ নাচ বাদ দিয়ে আর কি পেশায় যুক্ত আছেন বা এই ছৌ নাচ বা এই লোক সংস্কৃতি ছৌ শুধু ছৌ নাচই করা হয় কি আর ঝুমুর টুমুর সবকিছু করা হয়?
আমার মূল পেশা হচ্ছে আমার শিক্ষকতা।
শিক্ষকতা।
আমি বর্তমানে মেটালা প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। আর এর আগে দু হাজার পাঁচ সাল থেকে দশ পর্যন্ত আমি রামানন্দ সেন্টিনারি কলেজ লোলাড়াতে আংশিক সময়ের অধ্যাপক হিসাবে পাঁচ বছর ধরে কাজ করেছি। আর এই ছৌ ছাড়াও ঝুমুর, বাউল গান, এই মনসামঙ্গল, বিভিন্ন মানে প্রায় প্রত্যেকটার সাথেই আমি যুক্ত।
তো আপনাদেরকে আমি আগেই বলেছি যে আমি সেই সমস্ত মানুষকে যারা এক যাদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসে নাই বা যারা অতটা সোশ্যাল মিডিয়ায় মানে আসে নাই, আপনারা তো অনেক কমেন্ট করেন যে এলাকার আমাদের এলাকার যে সমস্ত মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে কিন্তু তাদের মধ্যে মনের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সে সমস্ত মানুষকে আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি এবং তাদের কিছু জীবনের কথা আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। আর ভিডিওটার মধ্যে অনেক আকর্ষণীয় কিছু কথা আছে, সেগুলো অবশ্যই আপনারা মন দিয়ে দেখবেন। তো বেশি কথা না বলে আমি আগে দিকে সাক্ষাৎ পর্বটা নিয়ে যাব। তো বর্তমানে যে এই ছৌ নাচের দলটা আছে মেটালা মডেল ছৌ, এই মেটালা মডেল ছৌ আপনি কত সাল থেকে তৈরি করেছিলেন?
হুম, আমার সাল হচ্ছে দু হাজার তিন চার।
আচ্ছা, দু হাজার তিন সাল, তিন চার সাল থেকে।
হুম, হ্যাঁ, তিন চার সাল থেকে মানে রেজিস্ট্রেশনও করা হয়েছে, আর সেই তখন থেকেই ছৌ নাচের দল।
আর এখন মানে কোথায় কোথায় আপনি মানে সরকারি প্রোগ্রাম কি করা হয় দল?
হ্যাঁ, সরকারি প্রোগ্রাম করা হয়। আমি সরকারি প্রোগ্রাম বলতে তথ্য সংস্কৃতি দপ্তর মাত্র একটাই প্রোগ্রাম করেছিলাম।
হুম
পরবর্তীকালে সরকারি বলতে কনজিউমার অ্যাফেয়ার্সের প্রোগ্রাম আমি নিয়মিত করে আসছি দু হাজার ছয় সাল থেকে, এখনও অবধি করছি, গত মাস পর্যন্ত করেছি প্রোগ্রাম। আর তাছাড়াও আমি বিভিন্ন এনজিওদের সাথে যুক্ত হয়ে বিভিন্ন ছৌ নাচের পালা করেছি। যেমন আমাদের পুরুলিয়ার লেপ্রোসি মিশন ট্রাস্ট আছে, তাদের যে প্রজেক্টের বিষয় সেই বিষয়ের উপর ছৌ নাচ করেছি। জামগড়িয়া সেবাব্রত বলে একটা যে বড় একটা এনজিও ছিল, তাদের সাথেও আমি ছৌ নাচের উপর কাজ করেছি। সেখানে আমার বিভিন্ন ধরনের পালা, আমারই লেখা পালা, যেমন ভুকা মানুষের মিছিল, হয়তো শুনে থাকবেন যে অধ্যাপক জাঁদ রেজ এসেছিল আমাদের পুরুলিয়াতে, তাকে আমি আমার ছৌ নৃত্য পালা ভুকা মানুষের মিছিল অযোধ্যা পাহাড়ে আমি তাকে সম্বর্ধনা দিয়েছিলাম ছৌ নাচের মাধ্যমে।
আচ্ছা, হুম আচ্ছা।
এবং তারপরে আমাকে উনি রাঁচিতে গোসনার কলেজে নিয়েও গেছিলেন, সেখানে আমি তার সাথে ছৌ নাচ করেছি।
আর এই ছৌ নাচের যে পালাগিলা, এই পালাগিলা মানে লেখক লেখক আপনি লেখেন?
আমি লিখি।
আপনি লেখেন এবং আপনার দলেই এটাকে পরিবেশনা করে দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সরকারি প্রোগ্রাম যা মানে সরকারি প্রোগ্রাম করা হয় আর বিভিন্ন এনজিও থেকে যে প্রোগ্রামগুলো সেই প্রোগ্রামগুলো করা হয়। তো আমাদের এই পুরুলিয়া জেলার ছৌটা বাইরের বাইরের দেশের লোক বা বাইরের জেলার লোক মানে কোন কোন জেলার তার আগে আমি জানিলি আপনি কোন কোন জেলায় কাজ করেছেন এই ছৌ নাচ নিয়ে?
আমি বেশি কাজ করেছি মানে বলতে গেলে কলকাতার পাশাপাশি।
কলকাতা।
এছাড়া আমি দিল্লিতেও প্রোগ্রাম করেছি। সালটা সম্ভবত দু হাজার আট, দু হাজার আট সালে ইন্ডিয়ান সোশ্যাল ফোরাম নাকি এই ধরনের একটা ইয়ে ছিল জওহরলাল নেহরু স্টেডিয়ামে, আমি সেখানে ছৌনাচ পরিবেশন করেছি।
আচ্ছা,
সেখানে ছিল ভোকা মানুষের মিছিল ছাড়াও আরেকটা প্রোগ্রাম ছিল, সেখানে প্রদর্শন করেছি। এবং আমাদের যে ঐতিহ্যবাহী ছৌনাচ, সেই ছৌ নাচও নিয়ে গেছি আমি দিল্লিতে।
তো এই যে আমাদের ছৌ নাচটা পুরুলিয়া জেলার ছৌ ঝুমুর, ছৌ ঝুমুর আমাদের যে মানে আমাদের পুরো একদম মাটিতে মিশে আছে ছৌ ঝুমুর, তো অন্য জেলার লোক বা দিল্লির লোকে বা আপনি যেখানে জওহরলাল নেহরু স্টেডিয়ামে করেছিলেন সেখানকার মানুষ এই ছৌটাকে কেমন ভালোবাসা মানে কেমন ভালোবাসা দেখাচ্ছে?
সেখানে প্রচুর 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 সাড়া, হ্যাঁ খুব ভালো হয়। আমরা যখন প্রথম স্টেশনে নামি দিল্লিতে, তখনই কিন্তু ওরা দেখে বলেছে পুরুলিয়ার ছৌ আসছে, পুরুলিয়ার ছৌ।
হুম,
সাধারণ মানুষ অনেকে ভিড় করে চতুর্দিকে জমা হয়েছিল।
সত্যি এই জন্যে আমাদের গর্ববোধ হয়, কারণ আমরা পুরুলিয়ার মানুষ হয়ে যখনই বাইরের লোকে, বাইরের জেলার লোকে বা আমাদের রাজ্যে বাদ দিয়ে যখন অন্য রাজ্যের লোক দেখে এবং আমাদের এই ছৌ নাচটাকে নিয়ে, বিশেষ করে পুরুলিয়া জেলার এই ছৌ নাচটা নিয়ে প্রশংসা করে, তখন আমাদের পুরুলিয়ার মানুষ হিসেবে আমাদের গর্ববোধ হয়। কারণ এই এইসব মানুষগুলো আছে বলে এখন আমাদের ছৌ নাচটা আছে এবং ছৌ নাচটা হিসাবে আমরা গর্ববোধ করি যে আমরা পুরুলিয়ার মানুষ, আমরা ছোট ছৌ ঝুমুরকে ভালোবাসি। তো এই যে ছৌ নাচটা, আপনি ছৌ নাচের সাথে অনেকদিন থেকে বললেন যে যুক্ত আছেন, ন বছর থেকে বলছেন, ন বছর বয়স থেকে আপনি ছৌ নাচে যুক্ত আছেন। তো এই ছৌ নাচের আগ্রহটা বা মনের মধ্যে যে ছৌ ঝুমুরটা কিভাবে ভিতরের মধ্যে ঢুকলো, মানে আগ্রহ প্রকাশটা?
ওটা আমি ওই উপর কোঠাতে আমি পড়াশোনা করতাম, হ্যাঁ ক্লাস এইট থেকে।
আচ্ছা, হুম
তখন আমাদের সামনেই রিহার্সাল আখড়াতে হতো, তো সেই তখন থেকে শুনতাম যে ছৌ নাচের রিহার্সাল চলছে, বিভিন্ন ঝুমুর শুনতাম, নাচের বিভিন্ন তাল শুনতাম।
হুম হুম।
এই করে করে আমার একটা ইন্টারেস্ট জন্মে আর কি ছোটোর থেকেই।
আর ছৌ নাচে মানে যে কোনো কিছু কাজে একটা তো গুরু থাকে, তো আপনার গুরুকে এই ছৌ নাচ ছৌ জগৎ?
আমার প্রথম গুরু ছিল অনিল মাহাতো, তারপরে আমরা ওস্তাদ হেমচন্দ্র মাহাতোকে নিয়ে এসেছিলাম। এখন এখনও উনি নিয়মিত আমার সাথে যোগাযোগ করেন, প্রায় প্রতি মাসেই আসা যাওয়া করেন।
হেমচন্দ্র মাহাতো মানে ওই যে পলমার হেমচন্দ্র, আপনারা সবাই জানেন যে হেমচন্দ্র মাহাতো পলমা বিনয় বাদল দীনেশ যে ছৌ নৃত্য পার্টিটি আছে, সেই ছৌ নৃত্য পার্টি প্রতিষ্ঠিত যে হেমচন্দ্র মাহাতো, তিনি অনেকগুলো দল করেছে এবং বর্তমানে তার বয়সও মনে হয় অনেক হয়ে গেছে, নব্বই প্লাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ, পলমার হেমচন্দ্র মাহাতো, নব্বই প্লাস।
সে অনেক আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে তার অনেক ছৌ অনেক শিষ্য আছে, অনেক ছৌ নাচ দল সে তৈরি করেছে। তার মধ্যে কিন্তু আপনাদের দলটাও একটা।
হ্যাঁ, আমাদের দলটাও উনি করেছেন এবং ওনারই শিষ্য অনিল মাহাতো মাঝে মাঝে আসতেন। হুম,
আমরা শুনেছি যে আপনি এই ছৌ নাচটাকে নিয়ে, ছৌ নাচটা নিয়ে একটা বই প্রকাশ করেছিলেন, এই মানে ইয়েতে বই মেলাতে আমরা দেখেছি বা শুনেছি যে আপনি এটা ছৌ মানে ছৌ নাচের উপর দিয়ে মানে ছৌ নাচটাকে দিয়ে একটা বই লিখেছিলেন, সেই বইটা বইটা কতটা কি
না ওটা সত্যি আমি এই যে বইটা লিখেছি, ডক্টর তপন পাত্র ও আমি দুজনে মিলে আমরা এই বইটা ছৌ নাচের আলো, হ্যাঁ, গত বইমেলাতে আমরা এটা প্রকাশ করেছি। আমার যে অভিজ্ঞতা দীর্ঘদিনের ছৌ নাচের উপর, হ্যাঁ, বিভিন্ন বিষয়ের বাজনা থেকে মানে বিবর্তন সবই আছে এই ছৌ নাচের বইয়ের মধ্যে, বিভিন্ন পালা।
আচ্ছা, এই বইটা যদি কোনো যারা দেখছে দর্শক বন্ধুরা, যদি বইটা কেউ নিতে চায় কোথা থেকে পাওয়া যাবে এই বইটা?
আর পুরুলিয়াতে পাওয়া যাবে, বই দোকানও আছে, হ্যাঁ বই দোকানও আছে।
বই দোকানে। আচ্ছা
আর সরাসরি আমাদের সাথেও যোগাযোগ করতে পারবে। বিভিন্ন যে বইমেলা, বিভিন্ন অনুষ্ঠান, সেখানেও আমাদের স্টল থাকে।
আচ্ছা, তো এই দেখুন বন্ধুরা, এটা আছে ছৌ নাচের আলো, ডাক্তার তপন পাত্র আর শ্রী Manoranjan Mahato. এই যে বইটা, এই বইটা কিন্তু ছৌ নাচটাকে নিয়ে আমাদের পুরুলিয়া জেলার যে গর্ব ছৌনাচ, সেই ছৌ নাচটাকে নিয়ে এটাতে এই বইটাতে লেখা আছে। তো এই বইটা যদি কারো দরকার থাকে অবশ্যই আপনারা যে কোনো বই দোকান থেকে পেয়ে যাবেন, আর বই দোকান ছাড়াও সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এটাতে পড়লে বুঝতে পারবেন যে ছৌ নাচটা কি বা ছৌ নাচটার সম্বন্ধে বিভিন্ন বাজনা বা নাচের সমস্ত এটা বিবরণ আছে কি, নাচের তালের সমস্ত বিবরণ এই বইটার মধ্যে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালে তালেরও বেশি আছে। হ্যাঁ, সংক্ষেপে আর কি অনেকটা দেওয়ার চেষ্টা হয়েছে।
তো এই যে ছৌ নাচের এই বইটা আপনি মানে লিখেছেন বা বইটার মধ্যে, এই বইটার মধ্যে কি মানে আগে আগের যে ঝুমুর বা আগের যে আগের যে ছৌ নাচের ঝুমুর বাজনা তাল ছিল, এখন আর যেটা ইয়া, এটা কি ওইটাতে আগের ইয়াতে লেখা আছে?
হ্যাঁ, মোটামুটি আমার সংক্ষেপে বিবর্তনটা পুরোটাই আছে। সে ব্যাপারে আমি যদি বলেন তো আমি একটু দেখিয়ে দিতে পারি।
তাহলে একটু দর্শক বন্ধুদের জন্য আপনারা সেটা শুনুন যে আগে কেমন ধরনের মানে ছৌ মানে বিবর্তন যেটা ছৌ নাচের ইয়া যেটা ছিল সেটা কেমন হয়, কেমন ছিল আর এখন কেমন হয় সেটা আপনারা শুনুন।
সংক্ষেপে গণেশের নৃত্যের যে গান আগে কেমন ছিল, মাঝামাঝি সময় কেমন ছিল, বর্তমানে কেমন চলছে, সে নিয়ে একটু গাইছি। সিন্দুর বরণ মুশিক বাহন রে, সিঁদুর বরণ। তখন আমাদের বাজনা ছিল কে ঝেন গে যা ঘেন গে যা গে যা গে যা ঘেন, কে ঝেন গে যা ঘেন গে যা গে যা গে যা ঘেন।
হুম
আসলে এই যে নাচ এবং সুর, তখনের লয় কিন্তু একটু ছিল ধীর লয় প্রথম দিকে।
হুম
পরবর্তী সময়ে ছৌ নাচের লয়টারও পরিবর্তন হয়, বাজনারও পরিবর্তন হয়, গানের সুরেরও পরিবর্তন হয়। সিঁদুর বরণয়ঙ্গ মুশিক বাহন নমো নমো নারায়ণ, নমো নমো নারায়ণ। বাজনাটা ছিল জ্ঞান ঝেন গে যা ঘেন কে ঝেন গেজা ঘেন গেজা গেড় গেড়ে ঝাঁ গেড় গেড়ে গেন ঝেন গেজা গেন তাখের খের তা খেটে তাকি তাখের খের তা খেটে তাক তাখের খের তা খেটে তাকি তাখের খের তা খেটে গেড়ে গেড়ে গ্রেনে জেনে গেজা গেন। মাঝামাঝি সময়ে আমাদের গানটা চলতো, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। বাজনাটা ছিল আট মাত্রার বাজনা। কেড়ে ঝেন যা ঘেন তা কেড়ে গে যা ঝান তা ঝেন যা ঘেন তা কেড়ে গে যা ঝান তা। এখন বর্তমানে দেখবেন বিভিন্ন সিনেমার গান বা বাউল গান এই ধরনের ইয়ে দিয়ে দু হাজার হ্যাঁ নাচানো হয়েছে।
হুম দিয়ে গণেশকে নাচ করা,
দু হাজার ষোলো সালে আমারই লেখা একটা গান পুরুলিয়া জেলার প্রায় প্রত্যেকটা দলেই ওই গান দিয়েই গণেশের নাচটা করতো।
হুম গাইছে,
গানটা ছিল মায়ের মতন কেউ নয় আপন এই দুনিয়ায়, অন্তর কেটে যায় আমার মায়ের কথা মনে হলে অন্তর কেটে যায়। প্রথমে বাজনা থাকবে ধাক্কে গে ধনে ধনে ধাক্কে গে, মানে ঠিক ওই দাদরার বলে আমাদের ঢোলে যে ধরনের বাজে ধাক্কে গে ধনে ধনে ধাক্কে গে, তারপর প্রচন্ড লয়টা মানে দ্রুত শুরু হয়ে যায়, ধাক্কে গে না ধনে ধাক্কে গে না ধনে ধাক্কে গে না ধনে, প্রচন্ড স্পিডে নাচতেও থাকে।
হুম হুম
এই পরিবর্তন এসেছে আমাদের নাচে,
মানে তখনের যেটা আর এখনের, মানে এখন এখনের অনেক পরিবর্তন, মানে যুগের সাথে তাল তাল মাত্রা গানের শব্দের সবকিছুরই পরিবর্তন হয়ে হয়ে আর নাচেরও পরিবর্তন হয়ে।
এটা এখনের। হুম হুম এবং নাচেরও পরিবর্তন হয়েছে।
এই যে আপনারা শুনলেন মানে তখনকার ছৌ আর এখনকার ছৌ, তো এই বইটাতে সবকিছু দিয়ে আছে, সেইটাই সুর করে একটু আপনাকে শুনাই দিল। আপনারা পড়বেন বইটা, পড়ে দেখবেন কেমন কি মানে কেমন ধরনের যুগের সাথে পরিবর্তন হয়ে কেমন ধরনের সেই ছৌ নাচটা মানে এখন বর্তমানে দাঁড়াইছে আর আগে কেমন ছিল। তো এই যে ছৌ নাচের নিয়ে আপনি বই লিখেছেন বা যেটা মানে যেটা বললেন ছৌ নাচের নিয়ে আপনি বই লিখেছেন, তো ছৌ নাচের এই লেখা বই বাদ দিয়ে আর কি আপনি গান বাজনা মানে ঝুমুর গান, আমাদের পুরুলিয়া জেলা ঝুমুর বা পুরুলিয়ার গান বা এরকম কোনো লোকগীতি গান, এরকম কোনো গান কি আপনি লেখালেখি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক গান লিখেছি, অনেক শিল্পী অনেকে ক্যাসেটও করেছে। হ্যাঁ, আমি ঝুমুর গান লিখেছি, বাউল গান লিখেছি, পুরুলিয়ার গানও দু একটা লিখেছি।
আচ্ছা
হ্যাঁ, ইদানিং কিন্তু আর লিখি নাই, এটা বিভিন্ন ধরনের সমালোচনা উঠে, ওই জন্য আমি আর লিখি নাই।
আচ্ছা, তো ঝুমুর গানের মধ্যে ওগুলো কি মানে অ্যালবামে বার বার হয়েছিল না এরকম?
হ্যাঁ, ঝুমুরের উপর পার হয়েছে যেমন অরূপ মাহাতো আর ভবানী, রাঙা রাঙা পলাশ ফুলে।
আচ্ছা,
হুম, আবার বিশ্বনাথ দাস ও বার করেছিল, লক্ষণ দাস বাউল বিদেশ ফেরত শিল্পী, ও একটা ক্যাসেট বার করেছিল আমার গান দিয়ে।
কি কি গানটা ছিল লক্ষণ দাস যেটা গাইছিল?
এই যে মায়ের গানটা লক্ষণ দাসেরই গাওয়া।
বাহ, হয় এই গানটা তো আপনারা সবাই শুনেছেন, আর লক্ষণ দাসের কণ্ঠে এই গানটা খুব সুন্দর লাগে। এটা তো মনে হয় ক্যাসেট বাইর করছিল কি এটা?
হ্যাঁ, তখন ক্যাসেট ছিল, ইউটিউব নাই।
তখন ক্যাসেট তখন ক্যাসেট ছিল যে সিডি ক্যাসেট, সেই সিডি ক্যাসেটে কিন্তু এই গানটা আপনারা সবাই শুনেছেন।
হুম।
তো বলছিলাম যে এই গানগুলোর মধ্যে আপনার কোন গানটা সব থেকে বেশি মানুষের ভালোবাসা পাইছিল?
বেশি ভালোবাসা পেয়েছে রাঙা রাঙা পলাশ ফুলে, ওটা একটু ঝুমুরটা।
রাঙা রাঙা পলাশ ফুল। ওইটা একটু বলবেন কি, একটু বলবেন কি সুর করে, মানে খালি গলায়, মানে একটু সুর করে যদি বলেন ভালো।
হ্যাঁ, আমি তো গায়ক না, আমি লেখক আর কি।
হ্যাঁ, মানে লেখক মানে যা যতটুকু মানে যেমন সুর করে কথাটা আপনারা একটু শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। রাঙা রাঙা পলাশ ফুলে দেখে মন গেল ভুলে, দেখে মন গেল ভুলে, দেন তুলে ও ফুল গুঁজব মাথার চুলে গো, দেন তুলে। এই
মানে খুব সুন্দর গান। এই গানটা অনেক অনেক পরিমাণে বেশি মানে মানুষের ভালোবাসা পাইছে। বলেই যে পলাশ বনে পুরুলিয়া দেখা দেখায় লাল লাল, সত্যি পলাশ পলাশ ফুল যখন আমাদের পুরুলিয়াতে ফুটে তখন চারধারের লোক, কলকাতার লোক সবাই আসে, আসে পুরুলিয়া জেলার মানে সৌন্দর্য যেটা সেটা উপভোগ করে। তো আপনারা দেখলেন সাক্ষাৎকার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বড় করবো না, সাক্ষাৎকারটা এখানে শেষ করছি। ততক্ষণে আপনাকে আরেকটা কথা বলে রাখি, কোন ধরনের শিল্পীকে এই চ্যানেলের মাধ্যমে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাক্ষাৎকারটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কারণ এই চ্যানেলে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
আর নতুন এই যারা মানে নতুন মানে আমাদের পুরুলিয়া জেলার লোক সংস্কৃতি যারা কাজ করছে বা আমাদের পুরুলিয়া জেলার লোক সংস্কৃতিটাকে যারা মানে মানে কিভাবে বাঁচায় রাখা যাবে সে নতুন প্রজন্মকে বা নতুন যারা উঠে আসছে এই আমাদের সংস্কৃতিটাকে বজায় রাখার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলতে চাই যে নতুন প্রজন্মের যারা যুব সম্প্রদায় বা মেয়েরা আছে, তারা এই আমাদের যে পুরুলিয়ার ঐতিহ্যবাহী যে লোক সংস্কৃতি সে সম্পর্কে ভালোভাবে জানুন। যারা শিল্পী আছে তাদের উদ্দেশ্যেও বলছি যে আমাদের যে প্রাচীন ঐতিহ্যবাহী ঝুমুর আছে, ছৌনাচ আছে, এগুলো মানে আদি জিনিসটাও আপনারা জানুন এবং ভবিষ্যতে নতুনভাবে আরও কীভাবে উন্নত করা যায় সেই সম্পর্কে আপনারা চেষ্টা করুন।
তো সাক্ষাৎকার শেষ করছি, ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার, নমস্কার, দণ্ডবোধ।